আজ কিছুদিন থেকেই বাবার কাছে একটা স্মার্টফোনের আবদার করে আসছে অদিতি। গত বছর মাধ্যমিক পরীক্ষায় স্টার মার্কস সহ ফার্স্ট ডিভিশনে পাশ করে সে রাজা মদনমোহন উচ্চ বিদ্যালয়ে সায়েন্সে ভর্তি হয়েছে। এতদিন সে একটা ছোট ফোন ব্যবহার করত, কিন্তু এখানে ক্লাস 11-এর তার সব বন্ধু বান্ধবীদের সুন্দর চকচকে স্মার্টফোন দেখে তারও খুব শখ হয়েছে ওই রকম সুন্দর একটা ফোন নেওয়ার। তাই উঠতে বসতে বাবার কাছে সে একই কথা বারবার বলে চলেছে, আমার একটা স্মার্টফোন চাই চাই। আমার সব বন্ধুদের ফোন আছে, শুধু আমারই নেই। ওরা সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, সকলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, শুধু আমি নেই। আমাকে ফোন না কিনে দিলে আমি আর স্কুল টিউশন কোথাও যাব না। মেয়ের কথা শুনে মা রমার মনটাও তেতো হয়ে যায়। স্বামী বিকাশকে বলে, মেয়ে এত করে বলছে, তাকে একটা ফোন কিনে দিতে পারছো না? কেমন বাবা তুমি, সবসময় শুধু হিসাব করে চলা আর গুনে গুনে টাকা খরচ করা। তোমাকে বিয়ে করে আমার তো কোনো শখ আহ্লাদ পূর্ণ হয়নি জীবনে। সারা জীবন শুধু নেই নেই শুনেই কাল কাটালাম। এখন মেয়ের একটা সামান্য ফোনের শখ, তাও দিতে তুমি কার্পণ্য করছো। 10টা না 5টা না, একটা মাত্র মেয়ে, বলিহারি চাই তোমাকে। কেন যে বিয়ে করে সংসার করতে গিয়েছিলে কে জানে। স্ত্রীর রমার সব কথা অকাতরে সহ্য করে বিকাশ। বিয়ে হওয়ার পর থেকেই রমার এমন অনেক কথা অকাতরে সহ্য করে আসছে সে। প্রথম প্রথম এই নিয়ে অনেক ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, কিন্তু কোনো কিছুতেই রমাকে পরিবর্তন করা যায়নি। বিয়ে হওয়ার পর থেকেই তার চাহিদার অন্ত নেই, আর তার চাহিদার সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতাও নেই বিডিও অফিসের সামান্য গ্রুপ ডির চাকরি করা বিকাশ মিত্রের। তাই বর্তমানে স্ত্রীর সব কথা সে নীরবে হজম করে। আর বিকাশের এই চুপচাপ থাকাটা একদমই সহ্য হয় না রমার। এত কথা বলার পরও লোকটার কোনো হেলদোল নেই। সেই গুনে গুনে হিসাব করে টাকা পয়সা খরচ করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে চলেছে তার স্বামী। এরকম মানসিকতা রমার একদম পছন্দ নয়। জীবনে যদি না আনন্দ ফুর্তি করলো, চাওয়া পাওয়া চাহিদাগুলো পূরণ না করলো, শখ আহ্লাদ না মেটালো, তাহলে বেঁচে থাকাটা কিসের জন্য? তাই স্বামী বিকাশের সঙ্গে কোনো ব্যাপারেই মতের মিল হয় না তার। সেজন্য যতটা সম্ভব ঝগড়াঝাটি করে সে স্বামীর কাছ থেকে টাকা আদায় করে। আর রমার চাপে পড়ে তাকে প্রতি মাসে বেশ কিছু টাকা হাত খরচ বাবদ দিতে হয় বিকাশকে। তবে তার মেয়ে অদিতি অবশ্য তার মায়ের মতো নয়, পড়াশোনায় অত্যন্ত মেধাবী এবং বাবা অন্তপ্রাণ। খুবই শান্ত এবং ভদ্র তার মেয়ে। তবে ইদানিং একটু যেন কেমন হয়ে গেছে। এই বয়সের কিশোরী মেয়ের মনে একটা আমূল পরিবর্তন হয়।
অদিতির মনেও সেই পরিবর্তনের ছোঁয়া লেগেছে। তারপর এখন পড়াশোনা এবং কেরিয়ার করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সময়, তাই বিকাশ মেয়েকে কিছুতেই স্মার্টফোন কিনে দিচ্ছে না। কিন্তু এবার অদিতিও ভীষণ জেদ করছে। একদিন তো নাওয়া খাওয়া প্রায় বন্ধ করে দিল। তাই অদিতির অসম্ভব জেদের কাছে নতি স্বীকার করে তাকে একটা দামি কোম্পানির স্মার্টফোন কিনে দিল তার বাবা। দামটা অবশ্য বেশ চড়া, 15,700 টাকা। নতুন ফোন পেয়ে অদিতি তো ভীষণ খুশি। তার মেয়ের খুশি দেখে তার মা রমাও ভীষণ খুশি। এই বয়সের মেয়ের একটা ভালো ফোন না হলে চলে, কিন্তু তার বাবাকে বোঝাবে কে? এদিকে নতুন ফোন পেয়ে অদিতি সঙ্গে সঙ্গে তার বান্ধবী রিয়ার বাড়ি দৌড়ায়। রিয়া স্মার্টফোনের ইঞ্জিনিয়ার। তার কাছে সারাদিন থেকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলল অদিতি। এছাড়াও হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, জিমেল, ইউটিউব সব কিছুর ব্যবহার পদ্ধতি খুঁটিয়ে খুঁটিয়ে রিয়ার কাছ থেকে শিখল সে। রিয়াও এত সুন্দর বাধ্য ছাত্রী পেয়ে মনের সুখে অদিতির উপর তার মাস্টারি ফলিয়ে নিল। তারপর সারা দিন রাত ফোন নিয়ে খুটুর খুটুর করে সে নিজে নিজে অনেক কিছু শিখে ফেলে। আর এভাবেই অদিতির কাছে খুলে গেল মুঠোফোনের রঙিন দুনিয়া। প্রথমে চুল স্টেপ কাট কেটে মেকআপ করে খুব সুন্দর সেজেগুজে বিভিন্ন ভঙ্গিমায় অদিতির ছবি তুলে দিল রিয়া। সেই ছবিগুলো সে প্রথম ফেসবুকে পোস্ট করলো। সঙ্গে সঙ্গে বন্ধুরা তারিফ করে কমেন্ট পাঠাতে লাগলো, বেশ সুন্দর লাগছে, সো সুইট, বিউটিফুল, কিউট, এরকম আরও অনেক কমেন্ট। সে যে এত সুন্দর দেখতে, সবাই যে তার রূপের এত প্রশংসা করছে ভেবেই আশ্চর্য হয়ে গেল অদিতি। আগে তো কেউ কখনো বলেনি সে এত সুন্দর, আর সত্যিই ছবিগুলো সব দুর্দান্ত এসেছে। অবশ্য রিয়া সুন্দর মেকআপ করে দিয়েছিল, এই চুলের কাটটায় তাকে হেব্বি লাগছে। এসব ভেবে সব সময় সে একটা স্বপ্নের জগতে বিচরণ করে। এখন সব সময় ফোনটা নিয়ে বসে থাকতে তার খুব ভালো লাগে। একটা ছবি পোস্ট করে সে পাগলের মতন অপেক্ষা করে কে কি কমেন্ট করলো তা দেখার জন্য। এরপর আসতে লাগলো অনেক অজানা ফ্রেন্ড রিকোয়েস্ট। সেও ঝটপট সবাইকে অ্যাকসেপ্ট করতে লাগলো, কারণ রিয়া বলেছিল এভাবেই নাকি নতুন বন্ধু হয়। এখন অদিতি সিলেবাসের বই পড়ে কম, ফেসবুক পড়ে সারাদিন। নিজের ছবির পাশাপাশি নিজের আবৃত্তি, নাচ, যে কোনো ইভেন্ট সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এখন অনেক অনেক ফেসবুক ফ্রেন্ড হয়েছে তার। তাদের সঙ্গে অনেক সময় বিভিন্ন বিষয়ে চ্যাট করে। সারা রাত ধরে অজানা বন্ধুদের সঙ্গে কথা বলতে ভীষণ ভালো লাগে তার। এখন এটা একটা নেশার মতো হয়ে গেছে তার কাছে। মনে হয় স্মার্টফোনটা ছাড়া তার এক মুহূর্ত চলবে না। এটা তার বেস্ট ফ্রেন্ড।
এখন আবার নতুন একটা নেশা হয়েছে অদিতির, ওয়েব সিরিজ দেখা। নেটফ্লিক্স, অল্ট বালাজি, হটস্টার প্রভৃতি ওয়েব চ্যানেলে অবাধ যৌনতার ওয়েব সিরিজ চলে। বন্ধুদের গ্রুপে সেগুলো নিয়ে বিভিন্ন মুখরোচক আলোচনা হয়। ওই ওয়েব চ্যানেলগুলোর সাবস্ক্রিপশন কিনে সে সারা রাত ধরে ওয়েব সিরিজ দেখে। দেখতে দেখতে উত্তেজনায় সারা রাত ঘুম আসে না। মোবাইলে নেট প্যাক ভরা, ওয়েব চ্যানেলের সাবস্ক্রিপশন কেনা, এসব করতে মাসে বেশ ভালোই টাকা লাগে। বাবাকে মিথ্যে বলে সে অবশ্য সব ম্যানেজ করে নিয়েছে। বাবাকে বলেছে বায়োলজির জন্য একটা এক্সট্রা টিউশন নিতে হবে, মাসে আরও 1000 টাকা লাগবে। তার ভালো মানুষ বাবা অত শত খবর নেয়নি, প্রতি মাসে টিউশনের সব টাকা হাতে ধরিয়ে দেয়। ওদিকে তার মা রমা সবসময় বাবার সাথে ঝগড়া করে নিজের কপালের দোষ দেখতে ব্যস্ত থাকে। সংসারের কাজ সেরে নিজের মুঠোফোনে শাড়ি গয়নার বিজ্ঞাপন দেখতে থাকে, আর মাঝে মাঝেই স্বামীর কাছ থেকে টাকা নিয়ে অনলাইনে বিভিন্ন জিনিস কেনাকাটা করতে থাকে। অদ্বিতীয় তার নিজের স্মার্টফোনের রঙিন নেশায় ক্রমশ ডুবে যেতে থাকে। স্কুলের সরস্বতী পুজোর দিন মায়ের হলুদ কাঞ্জিবরম শাড়ি, সাথে মানানসই সবুজ ব্লাউজ, কানে ঝুমকো দুল পরে ফেসবুকে একটা ছবি আপলোড করেছিল অদিতি। সঙ্গে সঙ্গে কমেন্টের বান ডাকে, প্রশংসা ভালোবাসায় সে ভেসে যায়। হঠাৎ একটা কমেন্ট আসে, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, হলুদ পরী। অত্যন্ত আগ্রহের সঙ্গে কমেন্ট দাতার প্রোফাইল পিকচারে গিয়ে সে দেখে একজন সুদর্শন যুবকের ছবি। ফেসবুক প্রোফাইল খুলে দেখে নাম রাজেশ চ্যাটার্জি, কলকাতায় বাড়ি, পেশায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ভীষণ হ্যান্ডসাম দেখতে, নেশা লাগে তার দু চোখে। টুক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয় অদিতি। কিছুক্ষণ পর মেসেঞ্জারে বার্তা আসে, হাই। এইভাবেই রাজেশের সঙ্গে প্রথম চ্যাটিং আরম্ভ হয়। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হতে থাকে। এখন অদিতি রাজেশ ছাড়া কিছুই ভাবতে পারে না। সারাদিন রাজেশের সঙ্গে কথা হয় না, ও অফিসে ব্যস্ত থাকে। রাত্রি 10টা থেকে প্রায় ভোর রাত পর্যন্ত দুজনের কথাবার্তা হতে থাকে। রাজেশ তাকে বলে, আমি তোমায় ভালোবাসি অদিতি, কিন্তু আমার বড়লোক বাবা মা তোমাকে হয়তো বাড়ির বউ হিসাবে মেনে নেবে না। তবে তুমি চিন্তা করো না, তোমাকে আমি বিয়ে করব। তোমার জন্য আমি যাদবপুরে নিজের ফ্ল্যাট কিনেছি। আমি তোমাকে সব সময় আমার করে রাখব। উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দাও, তারপরে আমরা বিয়ে করব। কিছুদিন পর স্কুলের উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার রেজাল্ট বের হয়। দেখা যায় অদিতি মাথায় মাথায় পাশ করেছে, সব সাবজেক্টে অত্যন্ত কম নম্বর পেয়েছে। দিদিমণিরা পর্যন্ত মেধাবী ছাত্রীর এ হেন অধঃপতনে অবাক হয়ে যান। তারা তার বাবা মাকে স্কুলে ডেকে পাঠান। অদিতির রেজাল্ট দেখে এরপর নড়ে চড়ে ওঠে তার বাবা মা।
তার বাবা মেয়েকে বাড়িতে নিয়ে গিয়ে খুব ভালো করে বোঝায়। মা রমাদেবী তো রাগে চড় থাপ্পড় মেরে বসে মেয়েকে। এরপর থেকেই তার মা বাবা তাকে সব সময় চোখে চোখে রাখতে আরম্ভ করে। রাতে পড়ার সময় বাবা তার পাশে বসে থাকে। রাজেশের সঙ্গে শুধু হোয়াটসঅ্যাপে কথা হয়, তাও কথা শেষ হলেই সব মেসেজের রেকর্ড ডিলিট করে দিতে হয়। এ পরিস্থিতিতে হাঁপিয়ে ওঠে সে ও রাজেশ দুজনেই। একদিন ভোর রাতে রাজেশ ফোন করে জানায়, চলো আমরা বাইরে কোথাও দেখা করি, এভাবে আর পারা যাচ্ছে না। তুমি বন্ধুর বাড়িতে থাকবে বলে এক রাত কোনো মতে ম্যানেজ করে বাড়ি থেকে বের হও। সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, রাতে কেন? রাতে কোথায় থাকবো? দিনে দেখা করলে হবে না? রাজেশ অভিমান করে বলে, এই তুমি আমাকে ভালোবাসো? আমাকে বিশ্বাস করতে পারছো না তো ভালোবাসা, প্রেম এসবের দাম কোথায়? কাল থেকে আর তোমাকে ফোন করে বিরক্ত করব না, বাই বাই। ও প্রান্ত থেকে ফোন কেটে যায়। তারপর দুদিন আর রাজেশের সঙ্গে কোনো যোগাযোগ হয় না। অভিমানে ফুঁসতে থাকে অদিতি। তারপর থাকতে না পেরে নিজেই রাজেশকে ফোন করে, ঠিক আছে, কোথায় নিয়ে যাবে চলো, আমি রাজি আছি, তবে আর কখনো এরকম বলবে না, তোমাকে আমি খুব ভালোবাসি। পরদিন রাজেশ ফোন করে জানায়, শুক্রবার সকাল 10টার সময় স্কুল থেকে 5 কিলোমিটার দূরে যে বড় বটগাছটা আছে ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবো, চলে এসো কিন্তু। রাজেশের কথা মতো বাবা মাকে সে বোঝায়, শুক্রবার স্কুলে কেমিস্ট্রির একটা প্র্যাকটিক্যাল ক্লাস আছে, ওটা করতে যেতে হবে। পরে স্কুল ছুটি হলে একেবারে সব বান্ধবীরা একসাথে রিয়াদের বাড়িতে যাব। কাল ওর জন্মদিন, রিয়া খুব করে যেতে বলেছে, ওখানে সবাই খাওয়া দাওয়া করব। রাত্রে সবাই একসাথে থাকবো, পরের দিন সকালে বাড়ি আসবো। রিয়াও ফোন করে রমাদেবীকে অদিতির শেখানো কথাগুলো বলে। পুজোয় কেনা নতুন লাল রঙের চুড়িদারটা পরে মাকে আসছি বলে বাড়ি থেকে বের হয় অদিতি। কথা মতো জায়গায় এসে দেখে রাজেশ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। রাজেশকে সামনে থেকে দেখে খুব ভালো লাগে তার। ফর্সা, লম্বা, জিম করা, পেটানো চেহারা। রাজেশকে যেন কোনো সিনেমার নায়কের মতো লাগছে। রাজেশের দিকে হা করে তাকিয়ে থাকে অদিতি। আমাকে পরে দেখবে অদিতি, আগে গাড়িতে ওঠো, না হলে কেউ পরিচিত দেখে নেবে। রাজেশ হাত ধরে অদিতিকে গাড়ির ভেতরে বসায়। কিছুক্ষণ যাওয়ার পর তাকে কোল্ড ড্রিঙ্কস ও সিঙ্গারা খেতে দেয়। এগুলো তোমার জন্য এনেছি অদিতি, খেয়ে নাও। অদিতি মজা করে খায়। খাওয়ার কিছুক্ষণ পর ভীষণ ঘুম পায় তার। রাজেশের কাঁধে মাথা দিয়ে সে ঘুমিয়ে পড়ে। ঘুম ভেঙে উঠে অদিতি দেখে সে একটা অন্ধকার ঘরে শুয়ে আছে। ধরপড় করে বিছানা থেকে সে উঠতে চায়, কিন্তু পারে না। মাথা ঘুরে পড়ে যায়। যন্ত্রণায় রাজেশ রাজেশ বলে চিৎকার করে ওঠে।
অদিতির চিৎকারে রুমের মধ্যে রাজেশ ছাড়াও আরও পাঁচজন যুবক ঢোকে। এদের দেখে সে বুঝতে পারে এরা সকলেই মদ্যপ। এদের মধ্যে একজন বলে, বস, খাসা মাল তুলেছিস মাইরি, কি সুন্দর দেখতে, যেন হিরোইন। ভয়ে কেঁদে ফেলে অদিতি। ছুটে রাজেশের হাত ধরে বলে, রাজেশ, এরা কারা? আমি কোথায়? রাজেশ কোনো কথা না বলে মুচকি হাসে। অদিতি অস্থির হয়। রাজেশ, তুমি তো আমায় ভালোবাসো, এরা কি সব কথা বলছে দেখো। তার কথা শুনে সকলে সমস্বরে হেসে ওঠে। একজন বলে, কে রাজেশ? ও তো জুয়ারি পল্টু, বেটার চেহারাখানা খাসা। ওই দেখিয়েই ফেসবুকে ফেক প্রোফাইল খুলে মেয়ে পটানো পল্টুর নেশা এবং পেশা। এবার তুমি ফেসেছ ডার্লিং। একজন গান ধরে, পাগলি রে তোর গ্যাড়াকলে পল্টু ফেসেছে, পল্টু আমাদের জন্য খাসা মাল এনেছে। ভয়ে কাঁপতে থাকে অদিতি। রাজেশের হাতে পায়ে ধরে বলে, ছেড়ে দাও আমাকে রাজেশ, আমি বাড়ি যাব, দয়া করে আমাকে ছেড়ে দাও। তার অবস্থা দেখে উচ্চস্বরে হেসে ওঠে সবাই। তারপর রাত ভোর চলে তার উপর নারকীয় পাশবিক অত্যাচার। যন্ত্রণায় সে গোঙাতে থাকে। নরপশুদের কানে তার আর্তচিৎকার পৌঁছায় না। সারা রাতের ভয়ানক অত্যাচারে অজ্ঞান হয়ে যায় অদিতি। ওদিকে পরের দিন সকালে অদিতি বাড়ি না ফেরায় খুবই চিন্তিত হয়ে পড়ে ওর বাবা মা। বিকাশ অদিতির বন্ধুর রিয়ার বাড়িতে গিয়ে বলে, অদিতি কোথায়? কাল রাত্রে তো তোমাদের বাড়িতে ছিল, এত বেলা হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি অদিতি। বিকাশবাবুর কথা শুনে খুব অবাক হন রিয়ার মা। বলেন, দাদা আপনার কোথাও ভুল হচ্ছে, অদিতি তো কাল আমাদের বাড়ি আসেনি বা সারা রাত্রি থাকেনি। রিয়া তখন ভয়ে কাঁপছে। রিয়াকে চেপে ধরতে সে সব স্বীকার করে। জানায় অদিতি ওর প্রেমিক রাজেশের সঙ্গে দেখা করতে গিয়েছিল, আর সেই কারণে অদিতির শেখানো কথাগুলো সে ওর মাকে ফোন করে বলেছিল। এসব শুনেই মাথাটা ঘুরতে থাকে বিকাশবাবুর। শুকনো গলায় প্রশ্ন করে, কে রাজেশ? তোমাদের বন্ধু? একসাথে স্কুলে পড়ো? আমাদের এলাকার কোনো ছেলে? রিয়া বলে, না কাকু, কলকাতার ছেলে, অদিতির সঙ্গে ফেসবুকে পরিচয়। আমি অদিতির ফোনে রাজেশের ছবি দেখেছি, আমার সাথে মুখোমুখি কোনো পরিচয় নেই। রিয়ার কথা শুনে মাথায় হাত পড়ে রিয়ার বাবার। বাড়িতে ফিরে রমাকে সব জানায়। খবর শুনে রমা চিৎকার করে কেঁদে ওঠে। এরপর একজন দুজন করে পুরো পাড়ায় এ খবর ছড়িয়ে পড়ে। দুপুর গড়িয়ে অনেকক্ষণ বিকেল হয়ে গেছে। প্রতিবেশীরা সব আলাপ আলোচনা করে বিকাশবাবুকে নিয়ে থানায় যান এফআইআর করাতে। সব শুনে পুলিশ অফিসার সাগরবাবু বলেন, পুলিশের তরফ থেকে আমরা সব রকম চেষ্টা করব আপনার মেয়েকে খুঁজে বের করার। প্রয়োজনে আমরা সাইবার সেলের সাহায্য নেব। তবে কিছু মনে করবেন না বিকাশবাবু, রিয়া উঠতি বয়সের মেয়ে, আপনারা ওর বন্ধু হতে পারতেন, ওর আরও একটু খেয়াল রাখতে পারতেন। আপনার মেয়ের মনে কি চলছে তা জানতে পারলে হয়তো এমন ঘটনা ঘটত না। নিজের পুলিশের চাকরির অভিজ্ঞতা থেকে বলছি, এভাবে অনেক মেয়ে অন্ধকার গলিতে পাচার হয়ে গেছে, দিনের আলোয় ফিরতে পারেনি। তবে আপনার মেয়েকে আপনাদের কাছে ফিরিয়ে দেওয়ার আমরা আপ্রাণ চেষ্টা করব। থানা থেকে বাড়িতে ফিরে এসে চুপচাপ বিছানায় শুয়ে পড়ে বিকাশ। রমাও চুপচাপ হয়ে গেছে। সে রাত্রে ঘরে আলো জ্বালা হয় না, অন্ধকারে চুপ করে বসে থাকে দুজনে। দুদিন পর জ্ঞান ফেরে অদিতির। জ্ঞান ফেরার পর সে নিজেকে একটা ছোট্ট ঘরে আবিষ্কার করে। কোনো রকমে পা টেনে টেনে বাইরে বেরোতে গেলে পান চিবোতে চিবোতে বিকট সাজসজ্জার এক মহিলা এসে বলে, এ বেটি, কোথায় যাচ্ছিস? সে কেঁদে ফেলে, বলে, আমি কোথায়? তুই যৌনপল্লীতে আছিস রে মেয়ে। কর করে 50,000 টাকা দিয়ে এই কমলি মাসি তোকে কিনে নিয়েছে। আজ থেকে তুই কমলি মাসির বাঁধা মেয়ে ছেলে। পালাবার চেষ্টা করিস না বাছা, বাইরের লোক নজর রাখছে। কিছুদিন বিশ্রাম নে, কায়দা কানুন সব শেখ, তারপর ধান্দায় নামাবো। এ কথা বলে মাসি চলে যায়। বিছানার উপর আছড়ে পড়ে অদিতি। বাবা মায়ের কথা খুব মনে পড়ে, স্কুলের কথা, বন্ধুদের কথা মনে পড়ে, রাজেশের প্রতারণার কথা মনে পড়ে, বাবার শুকনো মুখটা মনে পড়ে। কিন্তু কিছু করার নেই, এখান থেকে বের হওয়া খুব মুশকিল। সেই থেকে অদিতি মেটিয়াবুরুজের কমলা মাসির কাছে বন্দী। প্রতিদিন অজস্র লোকের হাতে ধর্ষিতা হতে হয় তাকে। মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে সে ভাবে, জীবনে কি হতে চেয়েছিল আর কি পেল। আবেগের বশে নেওয়া নিজের একটা ভুল সিদ্ধান্ত তার সারা জীবনটা বদলে দিল। এখন মৃত্যু না আসা পর্যন্ত তার মুক্তি নেই। সবসময় বাবা মায়ের কথা মনে পড়ে, মনে হয় এক ছুটে যদি সে নিজের বাড়িতে যেতে পারত, কিন্তু বাস্তবে তা কখনোই সম্ভব নয় জানে সে। এখন চুপচাপ কোনোভাবে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে অদিতি। ওদিকে একমাত্র মেয়ে অদিতিকে হারিয়ে জীবনে বেঁচে থাকার অর্থটাই হারিয়ে ফেলেছে বিকাশ ও রমা। তাদের জীবন কেটে যায় জীবন মৃতভাবে। বারবার পুলিশ স্টেশন থেকে ক্লান্ত হয়ে খালি হাতে ঘরে ফেরে বিকাশ। তবুও তারা প্রতীক্ষা করে তাদের মেয়ে অদিতি হয়তো কোনোদিন ফিরে আসবে। এইভাবে পৃথিবীর দুই প্রান্তে প্রতীক্ষারত অবস্থায় থাকে অদিতি এবং অদিতির বাবা মা উভয়ই। তারাই সবাই চিন্তা করে এ জীবনে আর তাদের একসঙ্গে কখনো দেখা হবে কি না, কিন্তু উত্তরটা অজানাই রয়ে যায়। গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।